আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টার নাম হলো রক্ত সঞ্চালন। তো এই রক্ত সঞ্চালন চ্যাপ্টারটার মধ্যে মেইনলি আমি যদি সিকোয়েন্সিয়ালি আসি, প্রথমে রক্তকণিকা সম্পর্কে আলোচনা করা আছে, এর পরবর্তীতে হলো তোমার রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং এর ব্যাপারে আছে, এর পরবর্তীতে হলো তোমার হৃৎপিণ্ড, আর লাস্টের দিকে হৃৎপিণ্ড রিলেটেড বিভিন্ন রকম ডিজিজ সম্পর্কে বর্ণনা করা আছে। তো সিকোয়েন্সিয়ালি যদি আমি আগাতাম তাহলে রক্তকণিকা সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করার কথা ছিল, কিন্তু আজকে আমরা সর্বপ্রথম যেটা দিয়ে স্টার্ট করবো সেটা হলো হৃৎপিণ্ড বা হার্ট সম্পর্কে। কি কারণে? কারণ হলো অলরেডি তোমরা 9-10 থেকে এই অধ্যায় সম্পর্কে মোটামুটি কিছুটা ধারণা রাখো, সেই হিসাবে আমি যদি সিকোয়েন্স ব্রেকও করি তাও কোনো সমস্যা হওয়ার কথা না। আমি আলোচনা সুবিধার্থে প্রথমে আজকে হৃৎপিণ্ড বা হার্ট সম্পর্কে শুরু করব, এর মানে গঠন প্লাস এখানে কিভাবে রক্ত সঞ্চালন হয় এবং এই রিলেটেড বিভিন্ন রকম বিষয় আসে আজকে আমরা আলোচনা করব। তাহলে প্রথম কথা হলো আজকে আমাদের এই তোমরা দেখতে পাচ্ছ চিত্রটা, চিত্রের মধ্যে আমরা একটা হার্টের চিত্র এখানে এঁকে রেখেছি, এখান থেকে আমরা বিষয়গুলো দেখব। তাহলে আজকে যে আলোচনার বিষয়বস্তু সেটা কি? সেটা হলো হার্ট বা হৃৎপিণ্ড সম্পর্কে। তো তাহলে হার্ট বা হৃৎপিণ্ড সম্পর্কে প্রথমে একটা জিনিস, কিছু মানে নিউমেরিক্যাল ডেটা আছে, মানে কিছু সাংখ্যিক মান আছে যেগুলো তোমাদের মনে রাখতে হবে। জীবদ্দশায় হৃৎপিণ্ড টোটাল স্পন্দন দেয় কয়বার সেটা মনে রাখবা 2600 মিলিয়ন বার, ঠিক আছে? 2600 মিলিয়ন বার, মিলিয়ন বার, 2600 মিলিয়ন বার হৃৎপিণ্ড স্পন্দন দেয়, বুঝলা? এরপরে আসো এখানে একটা বিষয় মনে রাখবা, এই হৃৎপিণ্ডের স্পন্দন শুরু হয় ভ্রূণ যখন থাকে, মানুষ যখন ভ্রূণ অবস্থায় থাকে, ভ্রূণের চতুর্থ সপ্তাহ থেকে সর্বপ্রথম হৃৎস্পন্দন শুরু হয়। তাহলে এই সব ডেটাটা মনে রাখবা যে ফোর্থ উইক থেকে বা চতুর্থ সপ্তাহ থেকে হৃৎস্পন্দন শুরু হয় কোথায়? মাতৃভ্রূণে, মানে ভ্রূণের দেহে হৃৎস্পন্দন শুরু হয়ে যায়, বুঝলা? এবার আসো আমরা একটু ওজন সম্পর্কে বলি, হৃৎপিণ্ডের ওজন। তো তোমার এই পুরুষদের ক্ষেত্রে এই হৃৎপিণ্ডের ওজন কত হয়? 250 থেকে 390 গ্রাম। তাহলে 250 থেকে 390 গ্রাম। আচ্ছা, এরপরে আর স্ত্রীদের ক্ষেত্রে কত হয়? স্ত্রীদের ক্ষেত্রে মনে রাখবা 200 থেকে 275 গ্রাম, 200 থেকে 275 গ্রাম। তাহলে আশা করি তোমরা এই সংখ্যাগুলো একটু মনে রাখবা। এই সংখ্যাগুলো তোমরা একটু দেখো, আমি তোমাদেরকে নেক্সট বিষয়টা একটু বলি। দেখো যে এখানে যে হৃৎপিণ্ডটা দেখতে পাচ্ছ, এই হৃৎপিণ্ডের যে আবরণটা, এই আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম, ঠিক আছে? একটু লিখে দিই, এই আবরণকে কি বলা হয়? যে আবরণ, এটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম হলো হৃৎপিণ্ডের আবরণ। হৃৎপিণ্ডের আবরণের নাম কি? পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের যে আবরণটা, এটার নাম কি? পেরিকার্ডিয়াম। আচ্ছা, এবার হৃৎপিণ্ডের বাইরে যে আবরণটা, সেটার নাম আমি বললাম পেরিকার্ডিয়াম। এখন এই যে এইগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো হলো হৃৎপিণ্ডের প্রাচীর। তো আমরা যদি পেরিকার্ডিয়াম হয়ে একটু ভিতরের দিকে ঢুকি, তাহলে হৃৎপ্রাচীরে ঢুকি, ঠিক আছে? হৃৎপিণ্ডের প্রাচীর। তাহলে হৃৎপিণ্ডের প্রাচীরে কয়টা অংশ একটু মনে রাখো। আমি এটা একটু মুছে দিই, মুছে দিয়ে তোমাদের এখানে দেখাই যে হ্যাঁ, এখানে হৃৎপিণ্ডের যে প্রাচীর, ঠিক আছে, এই সংখ্যাগুলো তোমরা একটু লিখে নিও, নোট ডাউন করে নিলে হবে। তো হৃৎপিণ্ডের যে প্রাচীর সম্পর্কে আমি বলছিলাম, যেটা হৃৎপিণ্ডের প্রাচীর, তাহলে প্রাচীরে তিনটা স্তর থাকে বললাম। কি কি স্তর থাকে বলো? এক নাম্বার থাকে হলো এপিকার্ডিয়াম, ঠিক আছে, কি বললাম? এপিকার্ডিয়াম, এপিকার্ডিয়াম। এরপরে কি থাকে? এরপরে থাকে মেসোকার্ডিয়াম, মেসোকার্ডিয়াম, মেসোকার্ডিয়াম। আরেকটা থাকে হলো এন্ডোকার্ডিয়াম, যেটা হলো ভিতরের স্তর। তাহলে কি এন্ডোকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম, ঠিক আছে, এন্ডোকার্ডিয়াম। এখন তাহলে সবচেয়ে বাইরে যে স্তর সেটার নাম হলো এপিকার্ডিয়াম, একটু ভিতরে ঢুকলে অর্থাৎ মাঝের যে স্তরটা সেটার নাম হলো মেসোকার্ডিয়াম, আর এটা হলো একদম ভিতরের স্তর যেটা সেটা হলো এন্ডোকার্ডিয়াম। আচ্ছা, এখন কয়েকটা কনফিউজিং প্রশ্ন বলি, এখান থেকে প্রায় সময় আসতে পারে। কিরকম যে প্রশ্ন করবে নিচের কোনটি হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ নয়, অপশন দিবে এপিকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম, মেসোকার্ডিয়াম আর হলো পেরিকার্ডিয়াম। তাহলে উত্তর কি হবে? নয় হলো এই পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম কিন্তু হৃৎপিণ্ডের প্রাচীরের কোনো অংশ না, এটা হলো হৃৎপিণ্ডের আবরণের নাম, ঠিক আছে, এটাও আসতে পারে। আরো একটা টাইপের প্রশ্ন কি আসতে পারে, যে সেম প্রশ্ন, যে নিচের কোনটি হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ নয়, অপশন করবে এপিকার্ডিয়াম, মেসোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর হলো এন্ডোকার্ডিয়াম। তো ওইটার উত্তর হবে কিন্তু মায়োকার্ডিয়াম। মায়োকার্ডিয়াম নামে হৃৎপিণ্ডের কোনো স্তর মানে প্রাচীরের কোনো স্তর নাই, এই বিষয়টা একটু মনে রাখবা। এখন এপিকার্ডিয়াম যেটা, অর্থাৎ যেটা বাইরের স্তর, সেখানে মনে রাখবা যে এটা এই এপিকার্ডিয়ামের মধ্যে বিক্ষিপ্তভাবে চর্বি ছড়ানো থাকে, ঠিক আছে। তাহলে এখানে চর্বি ছড়ানো থাকে বিক্ষিপ্তভাবে, তাহলে আমি জাস্ট চর্বি কথাটা লিখে দিলাম। চর্বি ছড়ানো থাকে কোথায়? এপিকার্ডিয়াম। মেসোকার্ডিয়াম যেটা, সেটা হলো মাঝখানের স্তর, এবং এটাই মেইনলি হৃৎপিণ্ডের যে স্পন্দন, সেই স্পন্দনটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে স্পন্দন নিয়ন্ত্রণ করে কার কাজ? মেসোকার্ডিয়ামের কাজ। তাহলে কি সে কি করে? স্পন্দন নিয়ন্ত্রণ করে বা সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে। তাহলে স্পন্দন নিয়ন্ত্রণ করে কে? সেটা হলো তোমার মেসোকার্ডিয়াম, বুঝলা? আর লাস্টলি যেটা এন্ডোকার্ডিয়াম, দেখো এই যে ভিতরে যেই কপাটিকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো এক একটা কপাটিকা। কপাটিকা মানে বলতে পারো দরজা, ঠিক আছে? এই দরজা দিয়ে রক্তটা পাস করতে পারে। এই যে কপাটিকাগুলো, এই কপাটিকাগুলোকে ঢেকে রাখে কি এন্ডোকার্ডিয়াম। কারণ কি? কারণ হলো সে ভিতরের দিকের অংশ। তাহলে এই যে ভিতরে যত কপাটিকাগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে ঢেকে রাখা কার কাজ? এন্ডোকার্ডিয়ামের কাজ। কারণ এন্ডোকার্ডিয়ামটাই হলো হৃৎপ্রাচীরের ভিতরের দিকের অংশ। আর এই যে ভিতরের দিকেই কিন্তু তোমার এই কপাটিকাগুলো থাকে। তাহলে কপাটিকাগুলোকে ঢেকে রাখে কে? এই এন্ডোকার্ডিয়াম। তাহলে কোন প্রাচীরটা কপাটিকাগুলোকে ঢেকে রাখে? সেটা হলো এন্ডোকার্ডিয়াম। তাহলে কপাটিকাকে ঢেকে রাখে, এটা একটু লিখে নাও, কপাটিকা ঢেকে রাখে। কপাটিকাকে কি করে? ঢেকে রাখে, ঢেকে রাখে। আচ্ছা, আজকে আমরা মেইনলি যেটা পড়বো সেটা হলো রক্তটা কিভাবে এখানে ফ্লো হয়, ঠিক আছে, কিভাবে এখানে রক্তটা সঞ্চালন হয় সেই বিষয়টা সম্পর্কে। আচ্ছা, তাহলে আরেকটা কথা একটু বলে দিই, এই যে তোমার এখানে যে স্পন্দন নিয়ন্ত্রণ বললাম, প্লাস আরেকটা মনে রাখবা, মেসোকার্ডিয়ামটা হলো হৃৎপ্রাচীরের সবচেয়ে পুরু স্তর। তাহলে ঠিক আছে, তাহলে মেসোকার্ডিয়ামটা কি? এটা হলো পুরু স্তর, সবচেয়ে বেশি পুরু, সবচেয়ে বেশি পুরু স্তর কোনটা? সেটা হলো তোমার মেসোকার্ডিয়াম। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারলা। আচ্ছা, এতটুকু যদি ভালোভাবে বুঝে থাকো, এর মধ্যে আমি তোমাদেরকে এখন যে বিষয়টা পড়াবো সেটা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সম্পর্কে বা চেম্বার সম্পর্কে। দেখো, হৃৎপিণ্ডের মেনলি চারটা প্রকোষ্ঠ আছে। কয়টা? চারটা। কি কি? দেখো, এটা হলো অলিন্দ, এটাও হলো অলিন্দ, এটা হলো নিলয়, এটা হলো নিলয়। তাহলে অলিন্দ থাকে দুইটা, নিলয় থাকে দুইটা, এই টোটাল হলো চারটা প্রকোষ্ঠ থাকে। এটা হলো ডান দিকে, এজন্য এটার নাম ডান অলিন্দ, এটার নাম হলো বাম অলিন্দ, এটার নাম হলো ডান নিলয়, এটার নাম হলো বাম নিলয়। ঠিক আছে, এই যে এটা এইভাবে চিন্তা করা হয়, এইভাবে আমার এই ডান সাইড ডান অলিন্দ থাকবে, বাম সাইডে বাম অলিন্দ থাকবে। এই যে দেখো, এখানে ডান অলিন্দ আর এখানে হলো বাম অলিন্দ। আবার এখানে ধরো ডান নিলয় আর এদিকে হলো বাম নিলয়। তাহলে এই যে দেখো ডান নিলয়, এটা হলো বাম নিলয়। মানে একটু উল্টা মনে হয়, বইটা যখন পড়ো দেখা মনে হচ্ছে তোমার ডান সাইডে বাম নিলয়, মানে এই বই পড়ার সময় দেখবা যে এটা এখানে লেখা আছে তোমার বাম নিলয়, অথচ এটা তোমার ডান দিকে পড়ে, কিন্তু আসলে বিষয়টা হলো এইভাবে চিন্তা করা হয়েছে, ওই যে আমি যেভাবে বললাম। তাহলে এটা কি ডান অলিন্দ, ডান অলিন্দ বা এটাকে বলা হয় রাইট অ্যাট্রিয়াম, এটা হলো বাম অলিন্দ, বাম অলিন্দ বা হলো লেফট অ্যাট্রিয়াম। এরপরে এটা কি? এটা হলো তোমার ডান নিলয়, ডান নিলয়, আর এটা হলো কি বাম নিলয়, এই যে বাম নিলয়। ঠিক আছে, এই চারটা হলো চেম্বার বা প্রকোষ্ঠ। এই হৃৎপিণ্ডের চারটা হলো এই প্রকোষ্ঠগুলো। আচ্ছা, এই প্রকোষ্ঠগুলোর মধ্যে তোমাদেরকে একটু কয়েকটা বিষয় একটু বলি। দেখো, হৃৎপিণ্ডের যে প্রাচীর সবচেয়ে বেশি মানে পুরু অংশ দেখা যাচ্ছে না এই অঞ্চলে, দেখো এই প্রাচীরটা সবচেয়ে বেশি পুরু। তাহলে মনে রাখবা হৃৎপিণ্ডের সবচেয়ে পুরু প্রাচীর পাওয়া যায় হলো বাম নিলয়ে। বাম নিলয়ের যে প্রাচীরটা এটা হলো সবচেয়ে পুরু, এরপরে হলো ডান নিলয়ের প্রাচীরগুলো পুরু, আর সবচেয়ে কম পুরু হলো অলিন্দের প্রাচীরগুলো। তাহলে কি বললাম, সবচেয়ে বেশি পুরু প্রাচীর কার? বাম নিলয়ের, এরপরে কার? ডান নিলয়ের, আর সবচেয়ে মানে কম পুরু প্রাচীর কার? সেটা হলো অলিন্দের। ঠিক আছে, অলিন্দের প্রাচীরটা সবচেয়ে কম পুরু হয়, তুলনামূলকভাবে সবচেয়ে বেশি পুরু কোনটা? সেটা হলো বাম নিলয়। আচ্ছা, এইবার আসলে এই অ্যানাটমিটা একটু ভালোভাবে দেখি যে এটার কোন অংশের নাম কি কি সেই সম্পর্কে। তাহলে সেই বিষয়টা যদি আমাদেরকে দেখতে হয়, প্লাস এখানে রক্ত সঞ্চালনটা কিভাবে হয় সেই বিষয়টা দেখতে হয়, তাহলে আমি এই লেখাগুলো একটু মুছে দিতে চাই তোমাদেরকে। এই লেখাগুলো মুছে দিয়ে আমি তোমাদেরকে এখন এই হৃৎপিণ্ড সম্পর্কে একটু ডিটেইল আলোচনা করার চেষ্টা করবো যে এখানে আসলে কি কি বিষয় বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং তোমরা এখান থেকে কি কি বিষয় আসলে শিখবা। আচ্ছা দেখো, এই বড় চিত্র দেখানোর আগে আমি তোমার এটার একটা সিম্পলিফাইড ভার্সন তোমাদেরকে দেখাবো, এর পরবর্তীতে আমরা মেইন এখান থেকে ডিরেক্ট দেখবো। ঠিক আছে, দেখো এই যে এটা যদি হয়, ধরো এটা হলো দেহ, এটা কি দেহ, এটা ধরে নাও তোমার হৃৎপিণ্ড, এই যে হৃৎপিণ্ডের এটা হলো চারটা প্রকোষ্ঠ, এই যে একটা দুইটা তিনটা চারটা। এটা হলো ডান অলিন্দ, তাহলে রাইট অ্যাট্রিয়াম। এটা হলো বাম অলিন্দ বা লেফট অ্যাট্রিয়াম। এটা হলো ডান নিলয় বা রাইট ভেন্ট্রিকল, এটা হলো বাম নিলয় বা লেফট ভেন্ট্রিকল, ঠিক আছে? এটা লিখলাম, আশা করি বুঝতে পারছো। এই নামকরণগুলোই জাস্ট আমি সংক্ষেপে লিখলাম। তো দেহ থেকে, দেহের যে উপরের অংশ, উপরের দিকের অংশ থেকে ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে রক্তটা আসে হলো ডান অলিন্দে। তাহলে এই কোনটার মাধ্যমে আসে? এটা হলো ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা বা এটাকে বলা হয় সুপেরিয়র ভেনা কেভা। বাংলা লেখা জানলেই চলবে, মহাশিরা। ইংলিশ এখন আপাতত লাগবে না, তুমি জাস্ট বাংলাটা মনে রাখো। ঊর্ধ্ব মহাশিরা বা সুপেরিয়র ভেনা কেভা। আর দেহের যে নিচের দিকের অংশ, নিচের দিকের অঞ্চল, সেখান থেকে এরকম একটা শিরা এসে রাইট এট্রিয়ামে ঢুকে, সেটার নাম হলো কি? সেটার নাম হলো নিম্ন মহাশিরা। তাহলে কি বললাম? নিম্ন মহাশিরা, নিম্ন মহাশিরা বা এটাকে বলা হয় ইনফিরিয়র ভেনা কেভা, মহাশিরা। ওইটা হলো সুপিরিয়র ভেনা কেভা, এটা হলো ইনফিরিয়র ভেনা কেভা। তাহলে এই দুইটার মাধ্যমে রক্তটা রাইট এট্রিয়ামে আসলো। এবার রক্তটা এখান থেকে যায় হলো রাইট ভেন্ট্রিকলে, এই যে রাইট ভেন্ট্রিকল, এই রাইট ভেন্ট্রিকল থেকে রক্তটা আবার এদিক দিয়ে চলে যায় হলো ফুসফুসে। তাহলে এখানে কি ফুসফুস, আমি জাস্ট ফ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, এটাই ফুসফুস। তাহলে রক্তটা এই ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরার মাধ্যমে রাইট এট্রিয়ামে আসলো, রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে গেল, এরপরে একটা ধমনির মাধ্যমে ফুসফুসে চলে গেল। সেই ধমনির নাম কি? সেটা হলো ফুসফুসীয় ধমনী, ঠিক আছে। তাহলে কি ফুসফুসীয় ধমনী বা এটাকে বলা হয় পালমোনারি ধমনী। তাহলে ফুসফুসীয় ধমনির মাধ্যমে রক্তটা কোথায় চলে গেল? সেটা হলো ফুসফুসে। আচ্ছা, তাহলে এই ফু লিখে দিই, ফুসফুসে, ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনী বলা হয়। এর মাধ্যমে রক্তটা চলে গেল ফুসফুসে। এর পরবর্তীতে ফুসফুস থেকে রক্তটা আবার চলে আসে হলো লেফট অ্যাট্রিয়াম, ঠিক আছে, লেফট অ্যাট্রিয়ামে চলে আসে কিসের মাধ্যমে? আরেকটা শিরার মাধ্যমে, সেটাকে বলা হয় পালমোনারি শিরা, ঠিক আছে। এদিকে লিখে দিই, এটাকে কি বলা হয়? পালমোনারি শিরা। একটু এই বিষয়টা একটু ভালোভাবে দেখো, বাকি বিষয়গুলো তোমরা বুঝতে পারো। পালমোনারি শিরা, পালমোনারি শিরা, শিরা, এই যে পালমোনারি শিরা, পালমোনারি শিরার মাধ্যমে রক্তটা আবার চলে আসছে কোথায়? এই লেফট অ্যাট্রিয়ামে। এর পরবর্তীতে লেফট অ্যাট্রিয়াম থেকে রক্তটা যায় লেফট ভেন্ট্রিকলে, আর লেফট ভেন্ট্রিকল থেকে রক্তটা আবারও এইভাবে চলে যায় দেহে, ঠিক আছে, একদম দেহে চলে যায়। তাহলে এটা হলো এই যে এই নতুন যেটা আঁকলাম সেটা কি? সেটা হলো তোমার অ্যাট্রিয়াম, ঠিক আছে। অ্যাট্রিয়াম বলি কেন? এটা তোমার অ্যাওর্টা, বা এটাকে বলা হয় মহাধমনী, অ্যাওর্টা বা মহাধমনীর মাধ্যমে রক্তটা চলে যায় দেহে, আবার মহাধমনী, ঠিক আছে? তাহলে এটা আগে ভালোভাবে বুঝো কি বিষয়টা বললাম। দেখো, প্রথমে দেহ থেকে রক্তটা ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে রাইট এট্রিয়ামে আসলো, রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে, রাইট ভেন্ট্রিকল থেকে ফুসফুসে, ফুসফুস থেকে মানে এই কোন ধরনের রক্ত জানো এগুলো? এগুলো হলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, CO2 সমৃদ্ধ রক্ত। এটা এইভাবে এসে এসে এদিক দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা এসে ফুসফুসে চলে গেল। কে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তই গিয়ে এই ফুসফুসে সে অক্সিজেনেটেড হয়ে যায়, মানে কার্বন ডাইঅক্সাইডটা থাকে না, সেটা হলো অক্সিজেন রূপে, অক্সিজেন কনভার্ট হয়, মানে অক্সিজেনটা এখানে রিপ্লেস হয়, হয়ে অক্সিজেনেটেড রক্ত যেটা সেটা আবার এখানে এই যে এটা যেটা আছে অর্থাৎ ফুসফুসীয় ধমনী, সরি ফুসফুসীয় ধমনী তো না, তো এটা হলো তোমার পালমোনারি শিরা, পালমোনারি শিরার মাধ্যমে রক্তটা হলো লেফট অ্যাট্রিয়ামে আসে, এরপরে লেফট ভেন্ট্রিকল, এরপরে এখান দিয়ে আবার এটা এই অ্যাওর্টার মাধ্যমে বা মহাধমনির মাধ্যমে সম্পূর্ণ দেহে আবারও ফেরত চলে যায়, ঠিক আছে? সেই অক্সিজেনেটেড ব্লাডটা এইভাবে হলো তোমার সম্পূর্ণ কার্যক্রমটা চলতে থাকে। আশা করি তোমরা রক্তটা কিভাবে পরিবাহিত হয় সেই বিষয়টা সম্পর্কে মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেলা। এখন দেখি তো একটা ভিডিও হচ্ছে কিনা ঠিকভাবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো তাহলে এতটুকু যদি ভালোভাবে বুঝে থাকো, এখন আমি নেক্সটলি তোমাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো যে মেইন চিত্র থেকে কয়েকটা বিষয়। এখানে এই তথ্যটা আমার খুব সম্ভব দেয়া নেই, তাও তোমরা একটু মনে রাখবা। ঊর্ধ্ব মানে কি বলে এই ফুসফুসীয় শিরা যেটা না, এই যে দেখো এখানে ফুসফুসীয় শিরা আছে, এই যে এই যে এই যে এই যে ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা, এই যে এটা, এই পালমোনারি শিরার সংখ্যা কয়টা এটা মনে বইয়ে দেয়া নাই, সেটা মনে রাখবা 4টা। আর বাদ বাকি যত রকম জিনিসপত্র দেখতে পাচ্ছ সবগুলো হলো একটা একটা করে, ঠিক আছে? এই যে ধরো ঊর্ধ্ব মহাশিরার সংখ্যা একটা, তারপরে নিম্ন মহাশিরার সংখ্যা একটা, তারপরে হলো এই ধরো এই ফুসফুসীয় ধমনী যেটা সেটার সংখ্যাও একটা, তারপরে অ্যাওর্টা সহ বাকি যা যা দেখতে পাচ্ছ সবগুলোই মোটামুটি একটা একটা করে। জাস্ট এখানে এই যে যেটা ঊর্ধ্ব মানে কি বলে এই পালমোনারি শিরা বা ফুসফুসীয় শিরা, তার সংখ্যা হলো 4টা। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারলে। এখন আসো তোমাদেরকে একটু যে বিষয়টা পড়াবো সেটা হৃৎপিণ্ডের বিভিন্ন রকম কপাটিকা সম্পর্কে। কপাটিকা মানে কি? দরজা। রক্ত চলাচলের জন্য যে দরজাটা লাগে সেটা হলো কপাটিকা। তাহলে এরকম অনেকগুলো কপাটিকা আছে। কয়টা কপাটিকা আছে? 6টা কপাটিকা সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? তাহলে 6টা কপাটিকা সম্পর্কে আসো দেখি। তার আগে এইগুলো একটু মুছে দিই। মুছে দিয়ে তোমাদেরকে এখন আমি হলো বিভিন্ন রকম কপাটিকা সম্পর্কে দেখাবো। কপাটিকা সম্পর্কে দেখানোর আগে তোমরা আবার একটু বিষয়টা একটু রিভিশন করে নাও যে রক্তটা আসলে কিভাবে কিভাবে যায় সেই বিষয়টা। তাহলে কি বলছিলাম তোমাদেরকে বিভিন্ন রকম কপাটিকা সম্পর্কে দেখাবো। এই চিত্রটা একটু এরকম ভাবে দেখাই দিই, দেখো। আচ্ছা, যে জায়গা থেকে ছিলাম সেখান থেকে একটু বলি। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন রকম কপাটিকা আছে বা দরজা আছে। এই যে রক্ত চলাচলের জন্য এখানে একটা দরজা, এখানে একটা দরজা, এইটা একটা দরজা, এটা একটা দরজা, এরকম আরো কিছু দরজা আছে। কোথায় কোথায় দরজাগুলো আছে আমি একটু তোমাদেরকে জানাই। দেখো যে এইখানে তোমার এরকম এখানে একটা কপাটিকা আছে, এটাকে 1 নাম্বার দিয়ে দেখাই। এটা হলো 1 নাম্বার কপাটিকা। 1 নাম্বার কপাটিকার নাম কি? এটাকে বলা হয় ট্রাইকাসপিড ভালভ বা ট্রাইকাসপিড কপাটিকা। তাহলে এটার নাম কি? 1 নাম্বার হলো ট্রাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড, ট্রাইকাসপিড কপাটিকা, কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা চিনলাম। এটার নাম কি? এটার নাম হলো বাইকাসপিড কপাটিকা। তাহলে 2 নাম্বার কি? বাইকাসপিড কপাটিকা, বাইকাসপিড কপাটিকা, বাইকাসপিড কপাটিকা, ঠিক আছে, কপাটিকা দুইটা দেখলা। এবার দেখো রক্তটা যে এদিক দিয়ে চলে যায়, এদিক দিয়ে, এই জিনিসটার নাম কি আমরা সেই চিত্রের মধ্যে দেখেছিলাম? এটা হলো তোমার মেইনলি ফুসফুসীয় ধমনী, ঠিক আছে। এই যে এটা হলো ফুসফুসীয় ধমনী দিয়ে আসলে রক্তটা এদিক দিয়ে ফুসফুসে চলে যায়। তাহলে এটা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো রক্তটা এইভাবে আসলো আর এদিক দিয়ে আসলো, এটা হলো ঊর্ধ্ব মহাশিরা, এটা হলো নিম্ন মহাশিরা। এসে রক্তটা ডান অলিন্দ, এরপরে এই কপাটিকার থ্রুতে পাস করলো, ডান নিলয়ে আসলো, এখান দিয়ে এই যে শিরাটার মাধ্যমে যেতে দেখলা সেটার নাম কি তোমার? এটার নাম হলো তোমার এই ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনী। তাহলে এই ফুসফুসীয় ধমনীর মাধ্যমে রক্তটা গেল। এই যে দেখো এখানে ফুসফুসীয় ধমনী আর এই ডান নিলয়ের মাঝামাঝি যে এখানে একটা কপাটিকা দেখতে পাচ্ছ, এটার নাম কি? এটার নাম হলো পালমোনারি কপাটিকা। কারণ কি, এই পালমোনারি ধমনীর মাধ্যমে বা ফুসফুসীয় ধমনীটা এদিক দিয়ে গেছে, সেই হিসেবে এটার নাম কি? পালমোনারি ধমনী। তাহলে এটার নাম কি বললাম? পালমোনারি ধমনী, পালমোনারি ধমনী, পালমোনারি। একটু এগুলো একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ একটু যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, একবার বুঝলেই পরবর্তীতে আর ভুলবা না, কিন্তু একবারই বোঝা একটু কঠিন আর কি, ঠিক আছে। পালমোনারি ধমনী বা এটাকে বলা হয় কি, সরি, কারণ ধমনী তো বলে না, এটা ধমনী হলো এটা, বা পালমোনারি ধমনী হলো এটা, আর পালমোনারি এটাকে বলা হয় কি কপাটিকা বলা হয়, ঠিক আছে। তাহলে পালমোনারি কপাটিকা। তাহলে এই যে 3 নাম্বার কপাটিকা সম্পর্কে দেখলাম, এই যে এটা হলো 3 নাম্বার কপাটিকা আমার। আচ্ছা, মানে এমনিতে একদম সিকোয়েন্স নাই যে কোনটা 1 নাম্বার, কোনটা 2 নাম্বার, কোনটা 3 নাম্বার, আমি জাস্ট মানে কাউন্টিং করছি যে টোটাল কয়টা, 3টা গেল। এরপরে দেখো এটা ছাড়া আর কোথায় কোথায় কপাটিকা আছে একটু চিন্তা করো। দেখো এই যে এখান দিয়ে নিম্ন মহাশিরা গেছে না এদিক দিয়ে, এটা কিন্তু দেহের নিচের অংশ থেকে আসা নিম্ন মহাশিরা, এই যে এটা, এই যে নিম্ন মহাশিরা, আর এটা হলো ঊর্ধ্ব মহাশিরা। নিম্ন মহাশিরা আর ডান অলিন্দের মাঝখানে এরকম আরেকটা কপাটিকা আছে বা দরজা আছে এখানে, সেই দরজাটার নাম হলো তোমার, এটাকে বলে ইউস্টেশিয়ান কপাটিকা, ঠিক আছে। কি বললাম? ইউস্টেশিয়ান কপাটিকা। তাহলে ইউস্টেশিয়ান কপাটিকা কোথায় থাকে? নিম্ন মহাশিরা এবং ডান অলিন্দের সংযোগস্থলে। তাহলে ইউস্টেশিয়ান কপাটিকা, কপাটিকা, ঠিক আছে, কপাটিকা গেল। এবার দেখো এই যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড একটা অঙ্গ না, এই হৃৎপিণ্ডের নিজস্ব কিছু বিপাকীয় কাজ আছে, সেই বিপাকীয় কার্য শেষে নিঃসন্দেহে সে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এখন সেই কার্বন ডাইঅক্সাইডটাও তো মানে পরিশোধন হওয়া প্রয়োজন, তাহলে সেটা কিভাবে হবে? আমরা দেখেছি যে এই নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো ডান অলিন্দে আসতো, সেখানে গিয়ে গিয়ে পরবর্তীতে আলটিমেটলি ফিল্ট্রেট হয়ে মানে রিপ্লেস হয়ে অক্সিজেনেটেড ব্লাডটা পরবর্তীতে আবার সম্পূর্ণ দেহে পাস হয়ে যেত। তাহলে দেখো একটা জিনিস, ডান অলিন্দে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো আসে, তাহলে হৃৎপিণ্ড থেকে উৎপাদিত যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, আবার বুঝো বিষয়টা, যে হৃৎপিণ্ড থেকে উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড যুক্ত যে রক্তগুলো আছে সেই রক্তগুলো কিন্তু ডান অলিন্দেই আসবে। এখন কথা হলো সেই হৃৎপিণ্ড থেকে উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো কোথায় থাকে? সেটা হলো করোনারি সাইনাসে। এই বিষয়টা মনে রাখবা, করোনারি সাইনাস। এই করোনারি সাইনাস এটা হৃৎপিণ্ডেরই একটা অংশ। সেখান থেকে যেই করোনারি যেই সাইনাস জিনিসটা আছে, করোনারি সাইনাস আর ডান অলিন্দ, এই দুইটার আবার একটা সংযোগস্থল আছে, ঠিক আছে? এই সংযোগস্থলে ধরো এটাই ধরো এরকম ভাবে দেখাচ্ছি, মানে এটা তো এক্সাক্ট বিষয় না, সেটা বুঝতেই পারলা, আমি জাস্ট দেখাচ্ছি আর কি। তো এই করোনারি সাইনাস এবং ডান অলিন্দের সংযোগস্থল যেটা, সেখানে হলো আমাদের এই 5 নাম্বার যেই কপাটিকা ইউজ মানে কি বলে, সেটার নাম হলো থিবেসিয়ান কপাটিকা, ঠিক আছে? কি বললাম? থিবেসিয়ান কপাটিকা। সেটার নাম কি? থিবেসিয়ান কপাটিকা। তাহলে এটার নামটা আমি কোথায় লিখি? উপরে লিখে দিই, উপরে লিখি না, এই যে এখানে লিখে দিই 5 নাম্বারটা, থিবেসিয়ান, থিবেসিয়ান কপাটিকা। তাহলে থিবেসিয়ান কপাটিকা সম্পর্কে জেনে ফেললা। তাহলে আমি বলেছিলাম যে টোটাল কয়টা হয়? 6টা হয়। আরেকটা কি বাকি রইল? দেখো আবার এই যে রক্তটা এ তো এইভাবে আসলো, এদিকে আসলো, করোনারি সাইনাস থেকে রক্তটা ডান অলিন্দে আসলো, এসে এসে রক্তগুলো ডান অলিন্দ হয়ে পালমোনারি ধমনির মাধ্যমে চলে গেল ফুসফুসে। ফুসফুসে গিয়ে ধরো এটা হলো ফুসফুস, ফুসফুসে গিয়ে রক্তটা অক্সিজেনেটেড হলো। এখানে ব্লাডটা যখন অক্সিজেনেটেড হলো এই ফুসফুসে এসে, ফুসফুসে অক্সিজেনেটেড হওয়ার পর ব্লাডটা এখান থেকে এই ফুসফুসীয় শিরা বা যেটাকে বলা হয় পালমোনারি শিরা, সেই পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করে। তাহলে এটার নাম কি? এই যে এইগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হলো ফুসফুসীয় শিরা। তাহলে ফুসফুসীয় শিরার মাধ্যমে, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরার মাধ্যমে রক্তটা কোথায় চলে আসলো? বাম অলিন্দে চলে আসলো। এখন এই যে বাম অলিন্দ, বাম অলিন্দ থেকে চলে গেল পরবর্তীতে ব্লাডটা এইভাবে বাম নিলয়ে, বাম নিলয় থেকে দেখো পরবর্তীতে এই ট্র্যাকে সে সম্পূর্ণ দেহে ট্রাভেল করে, ঠিক আছে? আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটার নাম হলো অ্যাওর্টা বা মহাধমনী। তাহলে কি বললাম? অ্যাওর্টা বা মহাধমনী। তাহলে অ্যাওর্টা বা মহাধমনীর মাধ্যমে রক্তটা চলে গেল কোথায়? সম্পূর্ণ দেহে। তাহলে অ্যাওর্টা বা মহাধমনীর মাধ্যমে রক্তটা সম্পূর্ণ দেহে ছড়িয়ে গেল। তাহলে এভাবেই মানুষের শরীরের মধ্যে আসলে রক্তটা সরবরাহ হয়, ঠিক আছে? তাহলে কি বললাম, সম্পূর্ণ বিষয়টা যদি একটা সামারি করি, তাহলে করোনারি সাইনাস, এরপরে হলো তোমার দেহের নিম্নাঞ্চল থেকে আসা নিম্ন মহাশিরা, তারপরে হলো তোমার উপরের অঞ্চল থেকে আসা ঊর্ধ্ব মহাশিরা সবগুলো ডান অলিন্দে রক্ত নিয়ে আসে, সেখান থেকে রক্তটা যায় ডান নিলয়, ডান নিলয় থেকে যায় ফুসফুসে, ফুসফুস থেকে রক্তটা অক্সিজেনেটেড হয়, হয়ে সেটা ফুসফুসের শিরার মাধ্যমে বাম অলিন্দে আসে, বাম অলিন্দ থেকে বাম নিলয়ে যায়, বাম নিলয় থেকে পরবর্তীতে অ্যাওর্টার মাধ্যমে সম্পূর্ণ দেহ ট্রাভেল করে। এই যে এইখানে দেখতে পাচ্ছ যে এই অ্যাওর্টা আর হলো এই বাম নিলয়, এখানে এর মাঝামাঝি অঞ্চলে এরকম আরেকটা কপাটিকা আছে। এই কপাটিকাটা হলো আমার এই সর্বশেষ লাস্টের যে কপাটিকা, যেটার নাম হলো তোমার এটাকে বলে অ্যাওর্টিক কপাটিকা, ঠিক আছে? তাহলে এই যে অ্যাওর্টিক কপাটিকা, কারণ কি সেটা হলো অ্যাওর্টার সংযোগস্থলে আছে। তাহলে এই যে অ্যাওর্টার সংযোগস্থলে কি আছে? অ্যাওর্টিক কপাটিকা। তাহলে এই যে আমার সর্বশেষ কপাটিকাটা দেখলাম, অ্যাওর্টিক কপাটিকা। তাহলে মোটামুটি হৃৎপিণ্ডের কপাটিকা সম্পর্কে আমার একটা ধারণা হয়ে গেল। নেক্সটে আমরা যে বিষয়টা সম্পর্কে দেখব সেটা হলো মানুষের দেহে বিভিন্ন রকম রক্ত সংবহন প্রক্রিয়া সম্পর্কে।